মা দুর্গার আগমনে।
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন আমি রয়েছি কিন্তু কল্যাণী A9 স্কয়ার পার্কে। তো হ্যাঁ, কল্যাণী যে A9 স্কয়ার পার্ক রয়েছে, তো সেখানে কিন্তু প্রত্যেক বছর কিন্তু একটা নতুন নতুন চমক দেওয়া হয়। যেমন আর বছর এখানে কিন্তু চারধাম করা হয়েছিল, তো তার আগের বছর স্বর্ণ মন্দির করা হয়েছিল। তো এবছরও কিন্তু তারা একটা নতুন চমক দিচ্ছে এখানে। তো এবছর যেটা হচ্ছে রাজবাড়ীর ময়ূর মহল। তো ময়ূর মহল যেহেতু এখানটাতে, সেই জন্য প্যান্ডেলটাকে বেশি করে সৌন্দর্য করতে হবে। তো তার জন্য কিন্তু এখানে প্রচুর মানে কাজ চলছে এখানে, আমি দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মণ্ডপের ভেতরটা তোমার, আর বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে মণ্ডপের বাইরেটা। তো সামনেটা কিন্তু কিছুটা জায়গা নিয়ে গ্যালারি টাইপের করা হয়েছে, জানি না এখানে কি করবে। তো খুব তাড়াতাড়ি কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু পুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 18 থেকে 20 দিন মতন বাকি আছে পুজোর। তো সেই জন্য কিন্তু কাজ কিন্তু খুব জোর কদমে চলছে। এবং তোমরা দেখতে পাচ্ছ এই যে ঝাড়বাতি, সেই ঝাড়বাতিও কিন্তু এখানে লাগানো হয়ে গেছে। তোমরা যদি মনে করো এই যে A9 স্কয়ার পার্ক, এই পুজো মণ্ডপে তোমরা আসতে চাও, তো তোমরা কিভাবে আসবে? তোমরা কল্যাণীর যে মেন স্টেশন আছে, তো সেই মেন স্টেশনে তোমাদেরকে নামতে হবে। তোমরা শিয়ালদার দিক থেকে আসো বা রানা কৃষ্ণনগরের দিক দিয়ে, তোমরা যেদিক থেকেই আসো, তোমাদের কল্যাণী মেন স্টেশনে নামতে হবে। এবং সেখান থেকে নেমে আপ প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে তোমরা কিন্তু পায়ে হেঁটে 2 মিনিটের পথ, খুব থেকে 2 মিনিট, 2 থেকে 3 মিনিট মতন লাগবে, তোমরা হেঁটে চলে আসতে পারবে কিন্তু এই কল্যাণী A9 স্কয়ার পার্কে। এবং এসে দেখে যেও যে এবছর দুর্গাপুজো কীরকম হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে পুরো টোটাল প্যান্ডেলটা আমি ঘুরে দেখাচ্ছি। আর ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানাবে যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কল্যাণী A9 স্কয়ার পার্কে দুর্গাপুজো এবছর কীরকম হচ্ছে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ,
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু A9 square পার্কের যে মণ্ডপের ভেতরটা, তো এটাই কিন্তু রয়েছে মণ্ডপের ভেতরটা। তো মণ্ডপের ভেতরে কিন্তু খুব সুন্দর কাজ চলছে এখানে। এখানে কিন্তু সারা দিন ধরে যে এখানকার যে মিস্ত্রিরা আছে তারা কিন্তু এখানে কাজ করে যাচ্ছে। তো এখানে যেহেতু এটা ময়ূর মহল, তো সেই জন্য কিন্তু এখানে অনেক ময়ূর তৈরি করা হচ্ছে। এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো এই যে এখানে কিন্তু ছোট ছোট করে অনেক ময়ূর তৈরি করে রাখা রয়েছে এবং এই পাশেও রাখা রয়েছে। এবং এখানে কিন্তু সবথেকে যেটা ভালো লাগলো যে ঝাড়বাতি এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু জ্বলে গেছে। এবং তোমরা এই যে জায়গাটা দেখছো এখানেই কিন্তু ঠাকুর বসবে। তো খুব সুন্দর লাগছে কিন্তু A9 square পার্কের পুজোটা। বাইরে থেকে তোমরা দেখে ভাববে যে হয়তো ছোট হচ্ছে পুজোটা, কিন্তু এটা যখন মানে টোটাল প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমরা দেখতে পারবে যে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। তো পুজোর যেহেতু আর বেশি দিন বাকি নেই, আর মাত্র 20 থেকে 25 দিন মতন বাকি আছে, তো সেই জন্য কিন্তু মানে কাজ কিন্তু জোর কদমে চলছে এখানে। তো তোমরা দুর্গাপুজোর সময় কিন্তু অবশ্যই এসো এবং এসে ঘুরে দেখে যেও A9 square পার্কের দুর্গাপুজো।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে কল্যাণী A9 square পার্কের যে দুর্গাপুজো, তো সেটা 2025 সালে এসে কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কল্যাণী A9 square পার্কের দুর্গাপুজো এবছর কেমন হচ্ছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন।